ভাই এক সপ্তাহ পরে বহুত কষ্ট হয়েছে আমার, একটা সপ্তাহ বহুত কষ্ট লাগছে ভিতরে।
ফ্রি বাইক আবার লয়ে বসছেন, এক সপ্তাহ পরে কিন্তু আবার আসলো আমাদের সম্রাট ফ্রি বাইক। হ্যাঁ
আমার এত ভালোবাসার মানুষগুলাই ফ্রি বাইক পায় না, খালি কমেন্ট করে আচ্ছা আচ্ছা ভাই কয় দিত না অন বড় ভাই মারামারি সিস্টেম হয়ে গেছে গা।
হ্যাঁ,
পরে মারামারি সিস্টেম করে ফ্রি বাইক আবার লয়ে পড়ছি। এটা দিয়ে আমি ফ্রি বাইকটা বাড়া দিয়ে
নাম্বার করা কিন্তু গাজীপুরের নাম্বার ভাই।
নাম্বার করা দশ বছরের নাম্বার,
হিরো স্প্লেন্ডার আজকে কিন্তু এই সপ্তাহের উপহার থাকবে একদম ফ্রি বাইক। এটা কিন্তু ভাই গাড়িটা দেখছেন নি আপনি? গাড়িটা দেন ভাই, নাম্বার করা গাড়ি আজকে এই সপ্তাহে ফ্রি কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ফ্রি ফ্রি ফ্রি, একদম একদম ফ্রি।
এখন আমাদের লাইভটা শেয়ার করে এবং আপনার ফোনে ফোনে চারটি অক্ষর কমেন্ট বক্সে জানিয়ে দেন।
সম্রাট আপনার নাম এবং আপনার নাম্বারের শেষে চার চারটি অক্ষর এখনই এখনই কমেন্ট করুন। ফ্রি বাইক যদি চান তাহলে এখনই আমাদের লাইভটাকে শেয়ার করে দিন সবাই, শেয়ার শেয়ার শেয়ার, শেয়ারের বিনিময়ে ফ্রি বাইক একদম দশ বছরের নাম্বার করে এই বাইকটি পেয়ে যাবেন ফ্রিতে এই সপ্তাহে ফ্রি বাইক।
এই সপ্তাহের ফ্রি বাইক কিন্তু থাকছে আমাদের হিরো কোম্পানির হিরো স্প্লেন্ডার।
জি
গাড়িটা কিন্তু অমায় একটা গাড়ি ভাই, মাইলেজের রাজা। আজকে এই সপ্তাহ এই সপ্তাহে কিন্তু পেয়ে যাবেন ভাই।
মাইলেজের রাজা
আজকে থেকেই শুরু হয়ে গেছে কিন্তু ধামাকা। আজকে কি বার?
ধামাকা ফ্রি বাইকে ফ্রি বাইক
আজকে কিন্তু ভাই শনিবার, শনিবার আর মাত্র কিন্তু ছয় দিনে, ছয় দিন পরে কিন্তু এই ব্যাগটা থাকবে না, চলে যাবে কোথায়?
যাই পাইবো তার
যাই পাবে তার ভাগ্যে চলে যাবে, যার যাই পাইবো তার বাসায় কিন্তু চলে যাবে এই বাইকটা ভাই। ফ্রিতে দেওয়া হচ্ছে কিন্তু ফ্রিতে।
লুক দেখছেন একদম টিপ টপ কন্ডিশন।
গাড়িটা দেখছেন আপনি? গাড়িগুলো দেখেন একদম সুপার ডুপার কন্ডিশন আছে। গাড়িটা কিন্তু ফ্রি দেওয়া হবে এই সপ্তাহ জুম্মার।
ভাই কার লাগবে, কার লাগবে এখনই এখনই তাহলে কমেন্ট।
এখনই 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 ভাই আমাদের লাইভটা শেয়ার করে দেন এবং খুব তাড়াতাড়ি আপনার ফোনে চারটি অক্ষর কমেন্ট বক্সে লিখে দিন, আর পেয়ে যান আপনার পেয়ে যান আপনার পছন্দের স্বপ্নের bike, free bike.
জি আপনার নাম Free free free. Samrat bike gallery থেকে আবারও নিয়ে আসলাম free bike.
Free bike কিন্তু চলে আসছে ভাই, ফ্রি বাইক কিন্তু চলে আসছে ভাই।
Share share share.
ফেসবুকের ফেসবুক ফেসবুকের কোথায় রে ভাই, একটু সাড়া দেন ভাইয়া।
জি কোথায় হারায় গেছেন আমার ফলোয়াররা, কোথায়?
ফেসবুকের লোকরা কোথায় রে ভাই? কমেন্ট করেন, কমেন্ট আসতেছে না কেন ভাই?
এখনই এখনই শেয়ার, লাইক করে শেয়ার করুন।
কমেন্ট আসতেছে না কি? ফেসবুক থেকে ফেসবুক পেজ থেকে কমেন্ট আসতেছে না কেন ভাই? ফ্রি বাইক কিন্তু চলে আসছে আবার সম্রাট বাইক ভাই। ইউটিউব থেকে কিন্তু প্রচুর পরিমাণ কমেন্ট আসতেছে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। কি করতাম রে ভাই, ধামাকা দেন ভাই, ধামাকা দেন, সব আসছে।
লেখা ছিল আসেন আসেন, ফ্রি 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 ফ্রি। এই সপ্তাহে ফ্রি বাইক এইটা, সামনের সপ্তাহে ফ্রি বাইক এইটা, ওইটা সব দিয়ে লাগবে, সব দিয়ে লাগবে ফ্রিতে।
ফ্রি বাইক কিন্তু দেখাই দিলি এক নজরে ভাই, সব দিয়ে দেন আজকে। কোন কি?
সম্রাট বাইক গ্যালারি থেকে কার কোনটা লাগবে ফ্রিতে এখনই কমেন্ট করে জানান। এই সপ্তাহে ফ্রি বাইক কিন্তু আমরা সিলেক্ট করে ফেলেছি, পরের সপ্তাহে কার কোনটা লাগবে ফ্রি ফ্রি কোনটা লাগবে কার, এই সাদা সাদা কালারটা দেখান না কেন ভাই, কার কোনটা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, সাদা না ভাই, লাল লাল না কালা, লাল না কালা, কার কি ব্যাগ থাকবে ভাই? আজকে কিন্তু তোমার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ।
হবেই হবে, সম্রাট বাইক গ্যালারি থেকে হবে
কোথায় হবে? শুধু সম্রাট বাইক কিন্তু আজকে হবে ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। সম্রাট বাইক গ্যালারি থেকে সবার স্বপ্ন পূরণ হবে।
এখানে কি ভাই, এটা আরটিআর ভাই,
আর টি আর জি ভাই, আর টি আর এই বাইকটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ষাট হাজার টাকা।
ঘোড়া মার্কা গাড়ি, মাত্র ষাট হাজার আরটিআর ভাই।
জি ভাই পঞ্চান্নতে, শুধু পঞ্চান্নতে দিচ্ছে এই আর টি আর।
কোন কি ভাই? পঞ্চান্নতে, পঞ্চান্নতে আরটিআর ভাই, সুপার দামাকা চলতেছে কিন্তু ভাই।
এই যে এখানে দেখুন শুধু পঁচাত্তর হাজার টাকা আর টি আর।
পঁচাত্তরে পেয়ে যাবেন অ্যাপাচি আরটিআর রেড কালার পাখিটা, আজকে সুপার দামার condition, মাত্র disc brake, digital number plate, smart কার্ডের গাড়ি, ঢাকা মেট্রো ল।
Digital number plate, digital number plate. জি, আচ্ছা এখানে এটাও পেয়ে যাবেন শুধুমাত্র বাহাত্তরে।
এখানে আছে আরেকটা আরটিআর পঁচাত্তর বাহাত্তরে, আমি কইছিলাম পঁচাত্তর, ভাই দিছে বাহাত্তর।
হ্যাঁ বাহাত্তরে,
আজকে কিন্তু পাগলা ধামাকা চলতেছে ভাই, বাহাত্তর সত্তর আজকে আরটিআর ভাই, নাম্বার করা গাড়ি কিন্তু দশ বছর নাম্বার করা, smart card, Dhaka metro ল, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে স্মার্ট কার্ডের গাড়ি।
বাহাত্তরে আজকে দিয়ে দিলাম। আচ্ছা নেন ভাই, সত্তরে নেন, সত্তরে আশি নাম্বার করে দশ বছরের নাম্বার, একদম টিপ টপ কন্ডিশন। এই যে এদিকে আসেন ভাই, জি ব্ল্যাক ডায়মন্ড টু বি ভাই, টু B double disc R T R two B, দশ বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড, ঢাকা মেট্রো ল,
এটা কি ব্ল্যাক ডায়মন্ড দি ভাই? সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক ভাই? two B double ডিস্কের আরটিআর, বাইশের মডেল কিন্তু গাড়ি, বাইশের মডেল,
মাত্র পঁচানব্বইতে।
মাত্র পঁচানব্বইতে।
জি আজকে দিয়ে যাবে শুধু নব্বইতে।
কোন কি ভাই নব্বইতে আজকে দিয়ে দিলেন বাইরে ভাই, পুরাই দামাকা চলতেছে কিন্তু সম্রাট বাইক দিতে ভাই, অনলি ডবল ডিস্কের আরটিআর বাইশের মডেল আছে কত?
টু বি আটটা।
নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন,
এদিকে কি আছে একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার করা।
মাত্র পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। চাকার রং, চাকার দেন কি রং করছে ভাই, অনেক একটা রং যায় দেয় মনে করেন হ্যাঁ ক্রাশ কেউ, মাত্র কত? পঁচাত্তর হাজার টাকায়। এর পাশাপাশি আরেকটা আরটিআর
জি এই যে এই ব্যক্তি পেয়ে যাবেন একদম tip top condition, untouch engine, smart card, Dhaka metro ল, এটা পেয়ে যাবেন শুধুমাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। এটা
জি এটা শুধুমাত্র বিরাশি হাজার টাকা।
কোন কি ভাই, মাথা নষ্ট অফার দি ভাই। এটা কত?
লন জোড়া, লন জোড়া, আজকে জোড়া দিয়ে দিচ্ছি একদম ভাই, পদ্মার দুটোটা ভাই কিন্তু ভাই ডিজিটাল নাম্বার প্লেট।
জোড়া দোনটা কিন্তু নাম্বার করা ভাই, ডিজিটাল ম্যাপের স্মার্ট কার্ডের গাড়ি, দোনটা কিন্তু নাম্বার করা।
এটা পেয়ে যাবেন আজকে মাত্র কত?
কত?
মাত্র বিরাশিটা জোড়া, জোড়া বিরাশি।
বিরাশিতে বিরা জোড়া, বিরাশিতে জোড়া। আরে ভাই কোন কি নাম্বার করা গাড়ি কিন্তু প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা বাইকই নাম্বার করা।
সম্রাট ভাই গেলে
ডিস্ক ব্রেক, চাকা পিঠে দেখছেন একদম সুপার ডুপার কন্ডিশন ভাই। এখানে আরটিআর মেলা জমে গেছে ভাই, এটা আরটিআর
ভাই দেখেন একদম কি ফ্রেশ ভাই, ডাবল ডিস্কের এই ব্যক্তি দশ বছরের নাম্বার করা।
ডাবল ডিস্ক।
জি ভাই একদম টিপ টপ কন্ডিশন, এই ব্যক্তি পেয়ে যাবেন শুধুমাত্র পঁচাশিতে।
কোন কি ভাই পঁচাশি হাজার টাকায় ভাই,
জি জানবে ভাই আজকে নিয়ে যাবেন আশিতে।
আশিতে।
জি আজকে আশি হাজারে শুধু আশিতে,
কোন কি ভাই, আপনার মাথা নষ্ট হয়ে গেছে আপনার, বুঝলাম না গাড়ি।
একদম ডাবল ডিস্কের দশ বছরের নাম্বার করা ভাই, শুধুমাত্র আশিতে সম্রাট বাইক গ্যালারি থেকে। এখনই দৌড়ে চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে ভাই এক্স কানেক্ট ফোর বি, কিসের সমস্যা হচ্ছে না রে?
এক মিনিট এক মিনিট,
কি সমস্যা, কি নেট সমস্যা হচ্ছে নাকি?
লাইভে লাইভের থেকে গেছে বাড়িয়ে।
আহা, তাড়াতাড়ি সেকেন্ড একটু ঢুকে ঢুকে দাও। খালি এখন যে নেট সমস্যা হয়েছে দুই দিকে ঢুকে দাও, না তো কানেক্ট হয়ে যাবো। তো কোনো লেয়া লাগবে না, খালি দাও, বুঝছে?
হ্যাঁ লো
জি ভাই আমাদের নেটওয়ার্কের কারণে কি ফেসবুকটা ইউটিউব গেছে?
ফেসবুক
ফেসবুকে যারা যারা এখনই দেখতেছেন শেয়ার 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 করে দিন, ধামাকা অফার আজকে কিন্তু ফ্রি ব্যাগ আছে, আর যাদের লাগবে ফ্রি ব্যাগ এখনই এখনই আপনার নাম
নেটওয়ার্ক, নেটওয়ার্কের কারণে কিন্তু আমাদের ফেসবুক পেজ থেকে যারা এখন দেখছিলেন ভাই, কিছুক্ষণ আগে কিন্তু ফেসবুক পেজ থেকে লাইভটা বন্ধ হয়ে গেছিল ভাই নেটওয়ার্কের প্রবলেমের কারণে ভাই। এখানে কিন্তু আটটা গেছিলাম প্রথম অবস্থা। হ্যাঁ
ঢাকা মেট্রো ল digital number plate double disc, একদম টিপ টপ কন্ডিশন, আনটাচ আনটাচ ইঞ্জিনের পেয়েছেন কত?
digital number plate double disc কত?
শুধুমাত্র আশি হাজার টাকা, শুধুমাত্র আট হাজার আশি হাজার পেয়েছেন ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার
মাত্র আশি হাজার টাকা ভাই। ওয়ান কি সুপার দামা চলতেছে কিন্তু আজকে।
এটা কি ভাই এক্স কানেক্ট দি?
করবি পাগলা করা এক্স কানেক্ট দশ বছরের নাম্বার করা আজকে পেয়েছেন শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ।
কত ভাই? এক লক্ষ পঁয়তাল্লিশ এক্স কানেক্ট এবিএস ভাই, কেমনে সম্ভব?
আর দেন না ভাই চল্লিশে, চল্লিশে দিয়ে দিলাম।
চল্লিশে কোন কি ভাই চল্লিশ হাজার আজকে এক্স কানেক্ট ফোর বি ভাই, কেমনে সম্ভব? এবিএস কিন্তু ভাই, এটা কিন্তু এটা কেন আরটিআর ভাই,
এই যে এখানে আছে আর টি আর, একদম টিপটপ কন্ডিশন, একদম ইঞ্জিন আনটাচ ফ্রেশ কন্ডিশন, number করে দশ বছরের। এই বাইকটি পেয়ে যাবেন শুধুমাত্র সম্রাট ভেহিকেল থেকে মাত্র আশি হাজার টাকা।
দশ বছর নাম্বার করা, আশি হাজার টাকায়,
আজকে আর দুই হাজার টাকা কমাই দিলাম, আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার টাকায়।
জি, এই যে আইপিএক্স করবি ডাবল ডিস্ক শেয়ার করে দিয়ে আপনার নাম এবং আপনার নাম্বারের সাথে চার চারটি অক্ষর কমেন্ট করে দিন এখন এখনই। যদি ব্ল্যাক ডায়মন্ড পাগলা করে ফ্রিতে দেবো ইনশাআল্লাহ, সামনে যখন সময় হবে, পরিস্থিতি ভালো হবে। না শুধু আল্লাহ।
বাইরে ভাই X connect four B, X connect four B কত তুমি জানেন মাত্র আজকে এক লক্ষ কত পঁয়ত্রিশ দেওয়াল, আজকে এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সব বাদ, আজকে তুমি জানেন কত?
কত কত তিরিশে।
এক লক্ষ তিরিশে, এক লক্ষ পঁচিশে হলে জানাই, এক লক্ষ পঁচিশে হলে এক লক্ষ পঁচিশে,
এই মিয়া বলতে দিয়েছি যে আমি বাপরে তুমি উঠতে পারো এক লক্ষ পঁচিশে পাগলা করে
এক লাখ পঁচিশে দিলাম আজকে ভাই। আরে ভাই এটা দিলাম মাত্র এক লক্ষ দশে, এক লক্ষ দশে দিয়ে দিলাম, ডাবল ডিস্ক ব্লু কালার, এক লক্ষ এক লক্ষ পাঁচশো দিলাম এটা,
এক লক্ষ দশে ডাবল ডিস্ক দশ বছরের নাম্বার। ওয়াও, এক লক্ষ পাঁচও করবি।
এক লক্ষ পাঁচে পাঁচে
আরে ভাই কি বাম্পার উপরে
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক সুপার দাবা কভারে,
ওয়াও ফ্যান্টাস্টিক।
দশ বছর নাম্বার করা, স্মার্ট।
এক পিস সম্রাট বাইক গ্যালারিতে মাত্র অনলি ত্রিশ হাজার টাকায়।
অনলি তিরিশ হাজার টাকা স্কুটি।
আজকে কিন্তু ভাই সুপার দাম লাগতেছে আমাদের সম্রাট বাইক আছে ত্রিশ হাজার দিয়ে দেবো আজকে, ত্রিশ হাজার আজকে স্কুটি।
জি, ওয়াও, নাম্বার করা, দশ বছরের নাম্বার করা।
তাছাড়া আবার ডিস্ক ব্রেকের নাম্বার করা গাড়ি, এখানে আটত্রিশ হাজার নানা রকম নাইট রাইডার সাদা পাখি মাত্র আটত্রিশ হাজার টাকায়।
ওয়াও, মাত্র আটত্রিশ হাজার।
এটা পেয়েছেন মাত্র কত?
কত? ওয়াও, একদম টিপটপ কন্ডিশনে আছে।
তিপ্পান্ন হাজার টাকা সুপার দামা কভারে।
ওয়াও, আনটাচ ইঞ্জিন।
তিপ্পান্ন হাজার টাকা নিতে হইলে নিতে পারবেন আপনার এই ডিস্ক ব্রেকের নাইট রাইডার একশো পঞ্চাশ সিসির বাইকটা। এখানে আছে আরকেএস, এই আরকেএস বাইকটা পেয়েছেন মাত্র বরাবর পঁয়তাল্লিশ হাজার টাকায়, বরাবর পঁয়তাল্লিশ মিয়া।
বরাবর কত? পঁয়তাল্লিশ। ওয়াও,
ডিস্ক ব্রেকের নাম্বার, এটা ওয়ান টেস্ট অবস্থায় শোরুম ফাইল, যে কোনো জায়গাতে নাম্বার করলে করতে পারবো, যে করবো সে কিন্তু ফার্স্ট মালিক হবে।
জি, যাদের ফ্রি ব্যাগের বিষয়ে কিছু বলেন ভাই।
আর কে কে ফ্রি ব্যাগ পেতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাই এখনই দ্রুত কমেন্ট করুন ভাই।
এখন তো
আমাদের লাইভটা কিন্তু বেশ আজকে ধামাকা চলবে ভাই, আজকে কিন্তু পুরো পানির দামে কিনে দিয়ে দিয়েছি সব গাড়ি। এই যে ইএম ইএম গাড়িটা ডবল ডিস্ক আজকে পেয়ে যান মাত্র বরাবর পঞ্চান্ন হাজার টাকায়। হ্যাঁ পঞ্চান্ন পেয়ে যাবেন আজকে ইএম এর বোল্ট, রানার বোল্ট বোল্ট মাত্র কত দিন জানেন?
পঞ্চান্ন হাজার টাকা বোল্ট, এই যে বোল্ট আছে কিন্তু
মাত্র অনলি পঁচাত্তর প্রাইস দেওয়া, পঁচাত্তর মাত্র আজকে সব বাদ, আজকে তো মুদা সত্তরে, সত্তর ওভার তো পঁয়ষট্টি দেন, পঁয়ষট্টিতে বোল্ট আজকে জোড়া দেবো।
সত্তরে, পঁয়ষট্টিতে, একটু কমাই দেন, একটু কমাই দেন, হ্যাঁ
হ্যাঁ আটটা কমাইতাম তো দাম দুই হাজার কমাই দিলাম, আটান্ন তো দিতে তোর মিয়া এত কমাইলে
একটু কমাই দেন। ষাট হাজার টাকা বোল্ট দেন, কইছি আজকে দেন আপনি ষাট হাজার টাকায় বোল্ট সম্রাট বাইকের কাজে লাগবে, এখনই দৌড়ে চলে আসুন।
চার হাজার টাকায় বলতে দিলাম আজকে দাম চার হাজারের বোল্ট নব্বই নব্বই রানার কোম্পানি বোল্ট, লাল ডানা কালা ভাই, কার কোনটা লাগবে?
ওয়াও, ব্ল্যাক ডায়মন্ড, রেড ডায়মন্ড, আর কোনটা লাগবে?
ডবল ডিস্ক মিয়া, ডবল ডিস্ক একশো পঁয়ষট্টি সিসি, আজকে নব্বই বাদ, আজকে বিরাশি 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 আজকে জোড়া কিন্তু ভাই খেলা কিন্তু জমে গেছে।
ফ্যান্টাস্টিক। বিরাশি বিরাশি জোড়া পেয়ে যাচ্ছেন সম্রাট বাইকের, জোড়া পেয়ে যাচ্ছেন
এই যে এটা কি দেখছেন বাজাজ যাত্রী গাড়ি আজকে পেয়েছেন মাত্র বরাবর পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আরে ভাই বিশ হাজারের বাইক মিয়া, হ্যাঁ বিশ হাজারের বাইক মিয়া, ডিস্ক ব্রেকের মিয়া, মাথা নষ্ট মিয়া, বিশ হাজারের বাইক।
বিশ হাজারও বাইক চলে। ওয়াও, ফ্যান্টাস্টিক অফার সম্রাট বাইকের শুধুমাত্র বিশ হাজার টাকা হলে সাইকেলের দাম নিতে পারছেন ভাই। ওয়াও, আমার
আট এই যে আটচল্লিশ হাজার টাকা আছে, আটচল্লিশ হাজার যাত্রী গাড়ি হিরো স্প্লেন্ডার মাইলেজ রাজা মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
ইঞ্জিন আনটাস মিয়া, ইঞ্জিন আনটাস এখনো খোলা হয় নাই, মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
ওয়াও, ফ্যান্টাস্টিক।
এটা ডিসকভার বাইক মাত্র নিতে পারবেন আজকে অনলি আটচল্লিশ হাজার টাকায়।
ডিসকভারও আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশে দিলাম আজকে, আটচল্লিশ পাঁচ বিয়াল্লিশ ছিল জানাইয়া জান, বিয়াল্লিশে দিয়ে দিলাম এটা জান।
বিয়াল্লিশ হাজার ডিসকভার ভাই, অবিশ্বাস্য। ওয়াও, ফ্যান্টাস্টিক।
এটা কত? এটার প্রাইস কত? পঁচাশি হাজার দেন, পঁচাশি দেওয়া, এই যে পঁচাশি, আজকে পঁচাশি পঁচাশি পাঁচ হাজার সব দিয়ে দেবো পানির দামে ভাই, মাথা পুরা নষ্ট। সত্তরে দিলাম আজকে, সত্তরে, আর সত্তর পঁয়ষট্টিতে লয়ে দাঁড়াইয়া পঁয়ষট্টিতে দিয়ে দিলাম।
সত্তরে, পঁয়ষট্টিতে, ফ্যান্টাস্টিক।
আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে,
কত কত?
আটচল্লিশে না দেখে মিয়া, না দেখে দিয়ে দিলাম এটা আটচল্লিশ।
আটচল্লিশে ডিসকভার,
এই ভাই পাঁচ হাজার এনএস, এটা দেন ব্লু কালারের ডিস্ক ব্রেক, এটা পেয়েছেন মাত্র বরাবর কত জানেন?
পালসার এনএস কত?
মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
একবার পানির দাম, একবার পানির দাম এটা দিছি।
ওয়াও,
এটা কি দেখছেন নি ভাই? এটা কিন্তু নতুন এসেছে মালটা, মালটা দেন মালা করে।
পালসার, এটা কি পালসার এনএস?
Pulsar N S
এটা এটা কিন্তু ডবল ডিস্ক নিয়ে, ডবল ডিস্ক।
ডাবল ডিস্ক কত?
হ্যাঁ হ্যাঁ, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আজকে তিরিশে দিয়ে দিলাম জান, তিরিশে তিরিশে দিন না তো পঁচিশে লিয়ে দাঁড়াইয়া।
তিরিশে দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ পঁচিশে।
পঁচিশে, ঠিক আছে ভাই।
এই যে দুটো বুকিং হয়ে গেছে গা। আর এটাতে বুকিং না রে ভাই, এটাতে মাত্র বাষট্টিতে নিয়ে দেবো।
দুটাও কি
বাষট্টিতে আজকে পালসার নিয়ে বাষট্টিতে।
বাষট্টিতে পালসার কাদের লাগবে এখনই দৌড়ে চলে আসে, একদম টিপ টপ কন্ডিশন, নাম্বার করা দশ বছরের,
এটা পেয়ে যান মাত্র পঁচাশি হাজার টাকায়।
মাত্র পঁচাশি হাজার।
ডিস্ক ব্রেকের নাম্বার করা ডিজিটাল মাপে আজকে পঁচাশি বার, আজকে আশি দিয়ে দেবো, আশি আশি দিন পঁচাত্তরে দিয়ে দিলাম দাম, পঁচাত্তরে বাষট্টিতে, বাষট্টি বাষট্টি জোড়া বাষট্টি বাষট্টি।
ওয়াও, রেড আশিতে, পঁচাত্তরে, বাষট্টি, বাষট্টিতে জোড়া, দুটোই রেড কালার।
এটা পেয়ে যান মাত্র বান্ন হাজার টাকায়, বান্নতে।
বাহান্নতে,
এটা পেয়ে যান মাত্র অনলি সুপার দামাকর মাত্র পেয়ে যান আটান্ন হাজার টাকায়।
বাহান্নতে না ভাই, বাষট্টিতে কোনটা
বাষট্টিতে মেয়ে জোড়া বাষট্টি দিলাম ওই, হ্যাঁ জোড়া বাষট্টি।
জোড়া বাষট্টি, বাহান্ন করে দিছে
এটা দিলে মাত্র কত? আটান্ন হাজার টাকায়। লও লও আটান্ন, আটত্রিশে টিভিএস মেট্রো আটত্রিশে, হ্যাঁ টিভিএস মেট্রো আটত্রিশে।
কত? আটান্ন হাজার টাকা। রেড কালার আটত্রিশে। ওয়াও,
এটা পেয়ে যান বরাবর সুপার দামাকর কত জানেন?
কত?
মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টিতে,
পঁয়ষট্টি নিতেন না, মাত্র আটান্ন দিলে, আটান্ন লয়ে জানাইয়া।
শুধুমাত্র আটান্নতে
এটা পেয়ে যান মাত্র হোন্ডা কোম্পানি মাত্র আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকা।
ভাই নাম্বার করা রে ভাই, নাম্বার করা ডিস্ক ব্রেকের।
ভাই যাদের ফ্রি ব্যাগ লাগবে তাদের কি করতে হবে?
ফ্রি বাইক পেতে হলে অবশ্যই অবশ্যই বেশি করে কমেন্ট করতে হবে, লাইক শেয়ার করতে হবে। তাহলে আপনার যে কমেন্ট বক্সে যে আপনার নাম উঠে যাবে, তাহলে আপনি ভাগ্য থাকলে পেয়ে যাবেন ফ্রি বাইক।
আপনার নাম এবং আপনার নাম্বার।
নাম আমার নাম এবং আপনার ফোন আছে চারটি অক্ষর।
জি,
প্লাটিনাম মাত্র আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকা প্লাটিনা,
এই বাইকটা পেয়ে যাবেন মাত্র টিভিএস মেট্রো আজকে আটান্ন একশো দশ সিসি গাড়ি আজকে মাত্র পেয়ে যাবেন আছে আটান্ন হাজার টাকায়।
মাত্র আটান্ন।
সুপার দামা কিন্তু ভাই, ইঞ্জিন আনটাস দেন, ইঞ্জিন আনটাস গাড়ির আউটলুকটা দেখেন একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র পেয়ে যাবেন আটান্ন হাজার টাকায়।
জি হ্যাঁ,
এখানে আছে হাং, এই হাং ব্যাগটা পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকায়, আটান্ন।
আটান্ন,
এখানে এটা পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ, তিন তিনটা বাইক ডবল ডিস্ক আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ,
আজকে সত্তর হাজার টাকা দিব ডবল ডিস্ক, সতেরো মডেল, সতেরো মডেল, হ্যাঁ ডবল ডিস্ক।
সত্তর। ওয়াও, সত্তরে পেয়ে যাচ্ছেন ডবল।
এখানে আছে এক দুই তিন চারটা বাইক পেয়ে যাবেন আটান্ন আটান্ন আটান্ন।
কি ভাই কি কথা, আটান্ন করে?
হ্যাঁ আমি দিয়ে দিলাম আটান্ন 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 আটান্ন।
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার চলছে সম্রাট।
চারটা কিন্তু ভাই double disc double disc double disc, তাছাড়া নাম্বার করা গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
স্যার
ফেজারটা কিন্তু মাত্র ঢুকছে, সুপার দামা কভারে কিন্তু আজকে মাত্র কত? পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা, নব্বইতে ফেজার।
পঁচানব্বই বা নব্বই তেলে ভাইয়া,
ওয়াও,
না আজকে দিয়ে দিলাম নব্বইতে, ওই এক লাখ দশে জিক্সার।
নব্বইতে দশের জিক্সার,
আরে নব্বইতে লয়ে যান, পঁচানব্বইতে দিয়ে মাত্র যান, পঁচানব্বই জিক্সার, পঁচানব্বই জিক্সার,
পঁচানব্বইতে জিক্সার। ভাই জোড়া দিচ্ছে পঁচানব্বই করে,
এক লক্ষ আটে জিক্সার আজকে সুপার দামা কভারে।
এক লক্ষ আটেও জিক্সার আছে।
বাষট্টিতে আজকে, বাষট্টিতে আজকে এফজেড এস, বাষট্টিতে এফজেড এস।
সব এরকম ডাবল ডিক্সের। ওয়াও,
পঁয়ষট্টিতে পঁয়ষট্টিতে রেড কালারে এটা পেয়ে মাত্র বরাবর সাতচল্লিশ হাজার টাকায়, সাতচল্লিশ সাতচল্লিশ জোড়া সাতচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ।
জোড়া পেয়ে যাচ্ছেন সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা জোড়া,
এটা এটা পেয়ে মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায়।
অনলি পঁচানব্বই হাজার টাকা। ওয়াও,
এখানে এখানে আছে এফআইবিএস, এফআইবিএস ইয়ামাহা কোম্পানির ভার্সন থ্রি আজকে সুপার দাম করে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, চল্লিশে
এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
এফআইবিএস মিয়া ভার্সন থ্রি।
থ্রি
এই যে নেকেড ভার্সন জিক্সার আজকে পেয়ে যাবেন সুপার দাম করে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এক লক্ষ পঁচাত্তর মিয়া।
এক লক্ষ পঁচাত্তর
তাছাড়া আবার ঢাকা মেট্রো ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। ভাইরে ভাই এদিকে কি দাম, যাদের সাইকেল কেনার টিয়া আছে, সাইকেল সাইকেল কেনার যাদের টিয়া আছে তারা কিন্তু নিতে পারেন এক দুই তিন চারটা তিনটা বাইক। এই তিনটা বাইক মাত্র পঁচিশ পঁচিশ পঁচিশ, পঁচিশের মেলা কিন্তু জমে গেছে ভাই, পঁচিশ পঁচিশ পঁচিশ।
তিনটা পঁচিশ করে পঁচিশ করে।
যাদের বাজেট কম পঁচিশ করে, বাষট্টি পঁয়ষট্টি বাষট্টি পঁয়ষট্টি, বাজাজ ফিফটি বাষট্টি পঁয়ষট্টি, লিবান কেবিআর পঁচাত্তর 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 পঁচাত্তর, জোড়া লালডানা কালাডা তিনটা দিলাম আজকে পঁচাত্তর, তিন জোড়া পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর।
ওয়াও,
লঞ্চ জিপি পঁচাত্তর আজকে সুপার দামাকে চলতেছে মাত্র পঁচাত্তরে, সত্তর হাজার সত্তর হাজার আজকে real vector nine nine double disc আটচল্লিশ হাজার আজকে লিফান ইয়া লঞ্চিং জিপি ডবল ডিস্ক বড় মাথা আটচল্লিশ হাজার টাকায়। আর ওয়ান ফাইভ ভার্সন দিয়েছে বরাবর এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকা
এক লক্ষ আমি এক বাইক নিয়ে হোগা তিনটা, এক দুই তিনটা বাইক দেবো আজকে, তিনটা বাইক এক লাখ এক লাখ এক লাখ
তিনটা বাইক, তিন তিনটা বাইক নিতে পারেন সম্রাট বাইক। দশ
এক লাখ এক লাখ এক লাখ প্রত্যেকটা গাড়ি ভাই নাম্বার করা গাড়ি, ডিজিটাল ম্যাপের স্মার্ট কার্ডের গাড়ি। এফআইবিএস দুই লক্ষ বারো হাজার টাকায়,
দুই লক্ষ বারো হাজার টাকা
এফআইএবিএস। এখানে আছে আর ওয়ান ফাইভ এম আজকে চার লক্ষ দশ হাজার টাকায়, চার লক্ষ দশে পেয়ে যাবেন আর ওয়ান ফাইভ এম।
ওয়াও,
তাছাড়া কিন্তু আমার নাম্বার করা গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
জি ভাই, ফ্রি বাইকের জন্য কি করতে হবে?
ফ্রি ব্যাগ পেতে হলে অবশ্যই আপনার ফোন এসে চারটি অক্ষর এখনই কমেন্ট বক্সে লিখে দিতে হবে। আর যদি ভাগ্য থাকে তাহলে কিন্তু আজকে পেয়ে যাবেন আপনার ফ্রি বাইকের ড্র হবে। কিছুক্ষণ পরে আমরা টোকেনের নাম নেওয়া হবে, এখনই এখনই ফ্রি বাইকের টোকেনের নাম নেওয়া হবে।
এখনই কিন্তু
কে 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 লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে আপনার ফোনে যে চারটি অক্ষর এখনই লিখে ফেলুন।
শেয়ার করে দিবেন।
আর আর আমাদের লোকেশন তো সবাই জানেন, লোকেশন হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand.
জি
Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আমরা কিন্তু এখন টোকেনের নাম নাম নেওয়া হয় ভাই।
জি, ফ্রি বাইকের দেওয়া হবে এখনই, এখনই, এখনই সবাই শেয়ার করে দিন লাইভটাকে। ফ্রি বাইকের দেওয়া হবে এখনই। এই কার্ড আনবে, কলম আর খাতা নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ নয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনাকে
জি এখনই হবে, এখনই।
ধরনের উল্টাপাল্টা কমেন্ট করবেন
কমেন্ট করুন উল্টা পাল্টা, কিন্তু ওই যে বাটপার চিটার এইগুলো তো ওভার উল্টা পাল্টা।
এটাই তো।
হ্যাঁ ভাই নাম বলেন।
তুমি টাকা দিয়ে প্রমাণ করবো কেন ভাই? আর ইউটিউব থেকে নামগুলো বেশি নেবেন।
জি, সবাই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব পেজ দুটোটা দুটোটাই আসেন ভাই, কমেন্ট দেওয়া যায় না।
অনেক নাম, অনেক নাম, ওরে ওরে এত কমেন্ট আসতেছে, এত এত কমেন্ট আসতেছে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আপনারা কমেন্ট করে জানান, কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, কমেন্ট করুন। কমেন্ট আসতেছে না তো, সামনে কমেন্ট শো করতেছে না, হঠাৎ করে এটা কি হলো?
ফেসবুক পেজে কমেন্ট শো হচ্ছে না কেন? আমারটাতে ঢুকে দেখি একটু
কমেন্ট করেন তো, নাম মোবাইল নাম্বার শেষে চার চারটা অক্ষর কমেন্ট করেন। কমেন্ট করেন না রে ভাই, কই কমেন্ট করেন না কেন ভাই? আহা, কমেন্ট করেন ভাই, লাইক আসতেছে, কমেন্ট আসতেছে না কেন?
নেট চলতেছে না।
নেট স্লো,
এই সব গেছে নেট গেছে এই সব লাইভের মধ্যে
ও নেট স্লো।
নেট স্লো মনে হয় ভাই।
যারা ফাইভ জি নেট লাগাইছি
এই আমার নেট সমস্যা, মানুষ আমাকে কি করতেছে, লজ্জা লজ্জা, এ লজ্জা।
I খাই খাই কোথায় নিয়ে যাব? আরে তিনটা ওয়াইফাই লাগাইছি, পরে যদি নেট না চলে আর এই দুঃখের কথা কারে কব?
শেষ করে।
গ্যাসালইয়া।